গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো সকালবেলায় মাসমণিকে দেখতে পাচ্ছ কীরকম সাজুগুজু করেছে, একদম হলুদ পরি হয়ে গেছে, হলুদ শাড়ি, হলুদ ব্লাউজ, সমস্ত কিছু ম্যাচিং। তো তোমাদেরকে বলি, মাসমণি যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে, এখন যাবে গায়ে হলুদে, ওর জন্য পড়েছে একদম সমস্ত কিছু হলুদ। আর দেখো কত সুন্দর সাজুগুজু করেছে, কত মিষ্টি দেখতে লাগছে। আর আমিও ছিলাম ওখানে, তোমার দেখতে পেয়েছি লাল নাইটি পরা, পেছনে আমি মুখে ফেস ওয়াশ দিয়ে আর কি মুখটা একটু পরিষ্কার করছিলাম। তো দেখতে এসেছিলাম মাসমণিকে কেমন লাগছে। তারপরে হচ্ছে স্নান টান করে নিলাম, চলে এলাম গোপুসোনাকে তুলতে। তো দেখো গোপুসোনাকে এখন ঘুম থেকে তুলে তুলে দিয়েছি। গোপুসোনাকে এখন সাজা সাজুগুজু করছে গোপুসোনা, বাসি চুড়ি কানের মোটামুটি পরাচ্ছি। এখন তো আর হারটার অত কিছু পরাই না গোপুসোনাকে, কারণ গোপুসোনা এখন সবসময় সোয়েটার পরে থাকে। তো গোপুসোনাকে সাজিয়ে নেব, সাজুগুজু করিয়ে গোপুসোনাকে খেতে দেব। খেতে দিয়ে তারপরে আমার অনেক কাজ, আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে তো এখন ঢুকবো, তারপরে কখন বেরোবো জানি না। তো যাই হোক দেখো তারই এক ফাঁকে আর কি রুটি করা হয়ে গেছে, এক ফাঁকে আমি চলে এসেছি মায়ের এদিকে। তো বুঝতে পারছো পাশে কে বসে আছে, ওটা আমার দিদিভাই। তো দিদিভাই আসা মানেই তো মা একটু কফি বানাবে, তো সেই লোভে লোভেই চলে এলাম। আর এই দেখো মা কফি বানিয়ে চলে এসছে, আর গরম গরম কফি এখন খাবো, আর তার সঙ্গে চলবে হচ্ছে একটু আড্ডা। তো দেখো দিদিভাই বুম্বা বুম্বা পড়তে গিয়েছিল, তো এখন বাড়ি চলে এলো। তো সবাই মিলে জমি আড্ডা দিয়ে নিলাম। আর এদিকে রান্না করে নিলাম। তারপরে বাড়ি মানে আর কি ঘরে এসে উচ্ছে ভাজা, এটা হচ্ছে মাছের তেল, আর হাঁড়িতে আছে ভাত, আর কড়াইতে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলো এবার ঝটপট খেয়ে নেওয়া যাক। আর এখানে গুনগুন কি করছে দেখো, গুনগুন ড্রয়িং চলছে। আর এদিকে হচ্ছে গোপুসোনাকে দেখো কি খেতে দিলাম, দু রকমের বড়া ভাজা, আলু, তারপরে উচ্ছে ভাজা, আর হচ্ছে বাটির মধ্যে ছিল ওটা হচ্ছে চালতার চাটনি। তারপরে খেয়ে দিয়ে নিয়ে ঝটপট রেডি হয়ে গেলাম। আগের দিনের ব্লগে তোমরা দেখেছো মায়ের শরীর খারাপ অবস্থা, মা চলে গেছে বাড়িতে, তো মনটা একদম টিকছে না। তো সকাল সকাল যাই হোক খাওয়া দাওয়া করে নিয়ে চলে এলাম মাকে দেখতে আমি আর বুম্বা। তো এই দেখো আমার মা, নিয়ে এসেছিলাম মায়ের জন্য হরলিক্স আর একটু আপেল একটু আঙুর, ও মায়ের জন্য নিয়ে এসেছিলাম। তো মা আগের থেকে কিন্তু ভালো আছে, মায়ের জ্বর টর কিন্তু আর আসেনি। তো বাড়ি এসে দেখলাম গুনগুন সন্ধ্যা দিয়ে নিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে।